আলাইকুম। আমাদের সবার ঘরেই কম বেশ বাচ্চা আছে, তো ছেলে হোক মেয়ে হোক, বাচ্চাদের একটা পর্যায়ে গিয়ে কিন্তু তাদের দাঁত ওঠে, তাই না? আমরা অপেক্ষা করি আসলে কবে দাঁত উঠবে। আর দাঁত যদি একটা দাঁত ওঠে কিংবা দুইটা দাঁত ওঠে, আমরা কত মানে আনন্দ করি যে হ্যাঁ বাচ্চা দাঁত উঠেছে। হ্যাঁ, তো তারপরে দাঁত দেখি, মানে হ্যাঁ বলি হাসো হাসো, তাই না? তো এই যে দাঁত ওঠার সময় অনেক বাচ্চার দেখবেন যে আপনার খুব কষ্ট হয়। এটা স্বাভাবিক যে মাড়ির এইখানে একটা যে শক্ত একটা পাটি দুই দিকে, তো সেখানে সেটা ফেটে দাঁত বের হচ্ছে, তো এটা কষ্ট হওয়ার কথা, ব্যথা বেদনা হওয়ার কথা, জ্বর হওয়ার কথা। তারপরে পায়খানা হয়, পাতলা পায়খানা হবে। সেই পায়খানা অনেকেরই দেখবেন বাচ্চাদের যাদের টক গন্ধ হয়, বাচ্চাদের পায়খানা টক গন্ধ হয় এবং পাতলা পায়খানা হয়। তো এই ধরনের বাচ্চাদের যদি আপনার মেজাজটা দেখেন যে মানে খিটখিটে, এবং তাদের মধ্যে যদি দেখেন খুব অস্থিরতা আছে, উত্তেজনাপূর্ণ হয়, সব বাচ্চা তো একরকম না। অনেক বাচ্চা আবার দেখবেন কোনো উত্তেজনা নাই, সে শুয়ে আছে, কারো মানে তার ব্যথা বেদনা আছে ঠিকই, কিন্তু সে প্রকাশ করে না। আবার দেখবেন কেউ কেউ ব্যথা বেদনা সামান্য, কিন্তু বাড়িঘর সব উলট পালট করে দিয়ে দেবে, যে মনে হবে যেন সবাই তার কাছে এসে বসে থাকুক। মানুষ তো এক একটা এক এক রকম, স্নায়বিক যে সমস্যা এটা এক একজনের এক এক রকম হতে পারে। কেউ খিটখিটে মেজাজ হবে, কেউ শান্ত হবে, কেউ কেউ আপনি যতই মানে বকা দেন কিচ্ছু হবে না, হাসবে। আবার কাউকে যদি সামান্য একটু বাঁকা চোখে দেখেন তাহলে সে খেপে যায়, হ্যাঁ আমার দিকে এইভাবে <laughs> কেন তাকালে, কিংবা আমাকে এইভাবে কেন কথা বললে। তারপরে ওই বাচ্চাদের মধ্যে দেখা যাবে যে মানে এটা চেয়ে খেতে চায়, ওটা খেতে চায়, কিন্তু খেতে চাইলে দেন যদি, সেটা আবার তার একটা বিতৃষ্ণা আছে। তো কিন্তু আবার অনেক সময় অনেক বাচ্চা দেখা যাবে যে ঘুমায়, রাত্রে ঘুমাতে থাকে, ঘুমের মধ্যে দাঁত কিরমির করে, দেখবেন দাঁতে দাঁতে চিমটা দাঁত এভাবে কিরমির করে, তাই না? তো এই ধরনের অনেকগুলো লক্ষণ ওই সময় দেখা যাবে। এবং শরীরে যদি দেখেন যে একটু মানে সারা দেহে মানে একটা মানে বিশ্রী গন্ধ ছাড়ে, আগে বলেছি আমি যে টক গন্ধ, টক গন্ধ যদি হয় তাহলে রিউম নামে একটি ওষুধ আছে, এইখানে ব্যবহার করা যাবে যদি পাতলা পায়খানা হয় এবং পাতলা পায়খানার গন্ধটা যদি আপনার টক হয় তাহলে রিউম ওষুধটা কাজে লাগবে। আর যদি দেখেন যে সারা শরীরেই একটা বিশ্রী গন্ধ, টক না, একটা বিশ্রী গন্ধ সহ্য করা যায় না, তাই না, তাহলে সেক্ষেত্রে আপনার কিরোজুট আছে, হ্যাঁ, এবং তার দেখবেন যে বাচ্চাটা খুব এই ধরনের বাচ্চাটা মানে খুব খিটখিটে মেজাজি অস্থির প্রকৃতির হয়, তখন তাদেরকে আপনার ক্যামোমিলা বা কিরোজোট ওষুধটা আপনার খাইয়ে দিতে পারেন। দেখা গেল যে মানে চমৎকার রেজাল্ট পাচ্ছেন।
তো তারপরে আবার দেখবেন যে যদি গন্ধ নাই, কোনো কিছু নাই, ব্যথা বেদনাও নাই পায়খানার সাথে, তাহলে সেক্ষেত্রে পডোফাইলাম ওষুধটা আপনারা যদি খাইয়ে দিতে পারেন, দেখা গেল যে বাচ্চাগুলো শান্তিপূর্ণভাবে সে আস্তে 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 এই সমস্যা থেকে সে উত্তরণ ঘটিয়ে একটা সুন্দর স্বাস্থ্য নিয়ে সে বেড়ে উঠবে। এই বিষয়গুলো আমাদের অনেকেরই হয়তো জানার কথা না, কারণ এটা তো একটা মানে চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানে যেই জিনিসগুলো আমরা অনেক স্টাডি করার পরে যে সূত্রগুলো পাই, সেই সূত্রগুলোই আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করি। কারণ হচ্ছে যে এই যে হোমিও চিকিৎসাটা, এটা কিন্তু যে ওষুধটা আবিষ্কার হয় সেটা কিন্তু প্রয়োগ করা হয় একদম সুস্থ দেহের মানুষের উপরে। যখন দেখা যায় যে ওই ওষুধটা খাওয়ার পরে ওই সুস্থ মানুষটার মানে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, কিংবা ওই শিশুটার এই সমস্যাগুলো হচ্ছে, তো তখন হয় কি এটা আরও কয়েকজনের উপরে প্রয়োগ করা হয়। প্রয়োগ করার পরে যদি একই রকম রেজাল্ট আসে, তখন তারা কনফার্ম হয় যে না, তাহলে এটা কলেরার জন্য এই ওষুধটা, এইরকম ছেলে মেয়েদের জন্য, দাঁত ওঠার সময় যদি এরকম হয় তাহলে এই এইটার জন্য, কিংবা ঘুমের মধ্যে দাঁত কিরমির করে কোন ওষুধটা, এই ওষুধটা। এইভাবে কিন্তু এতগুলো ওষুধ কিন্তু হোমিওপ্যাথিতে আবিষ্কার হয়েছে এবং সবগুলো পরীক্ষিত। অনেক সময় অনেক বড় বড় ডাক্তাররা নিজেরা নিজেদের উপরেই সেগুলো প্রয়োগ করে প্রমাণ করেছেন যে না, যে আমরা যে ওষুধটা দিচ্ছি, হ্যাঁ এই ওষুধটা মানে এই রোগের জন্য। এবং আরেকজন ডাক্তার হয়তো আবার পরীক্ষা করেছেন নিজের উপরে, দেখেছেন একই রেজাল্ট। এরকম শত শত ডাক্তার পরীক্ষা করেছেন, পরীক্ষা করে একই রেজাল্ট, একই ওষুধ। যেমন ধরুন দুধরা ফুল। এখন আপনি দুধরা ফুল যদি আমরা দশজন খাই, দশজনই তো একটু মানে পাগলাটে হবে নাকি, এটা না? আচ্ছা, এখন ধরুন একটা জায়গায় খুব মানে একটা গরু মরে গেছে, খুব বিশ্রী অবস্থা, তো সেখানে আমাদের সবার নাকে তো একই রকমের ঘ্রাণ যাবে নাকি, যাবে না? যেমন মনে করেন জ্যোৎস্না রাত্রে আমরা মানে নদীর পাড় দিয়ে হাঁটতেছি, সেখানে বাগান আছে, তা আমাদের তখন মনটা কি মানে খারাপ হবে না ভালো হবে? ভালো হবে না? কারণ চাঁদ, জ্যোৎস্না, তারপরে নদী, নদীর পানি, নদীর পানিতে জ্যোৎস্না পড়ছে, ঝিলমিল করছে, আবার নৌকা যদি পাশে থাকে, সে একটু হালকা মৃদু বাতাস বইতেছে, তখন ঢেউয়ের নৌকাটা আপনার ধুলছে, সে সময় তো আপনার ভালো লাগার কথা। তখন তো আপনার মুখ দিয়ে কবিতার সুরে কথা আসবে, একটা গান গাইতে ইচ্ছা হবে, গলা মেলে ধরবেন, এটাই তো। তাহলে কেন এইগুলো কতগুলো জিনিস আছে কমন, এইভাবেই পরীক্ষাটা হয় হোমিও ওষুধ। ধন্যবাদ, ভালো থাকবেন।